আসসালামু আলাইকুম, শুভেচ্ছা সবাইকে novoair পক্ষ থেকে। আমরা হয়তো অবগত আছি যে আগামী ফেব্রুয়ারি 6, 7 এবং 8 তারিখে অনুষ্ঠিত হতে যাচ্ছে পাক্ষিক মনিটরের আয়োজনে ঢাকা ট্রাভেল মার্ট। ঢাকা ট্রাভেল মার্ট এটা আমরা হয়তো বা অবগত আছি যে এটা 20তম আসর এবং 20তম আসর একটা মাইলস্টোন আমাদের ইন্ডাস্ট্রির জন্য। এই মনিটর আমাদের এই ট্রাভেল ইন্ডাস্ট্রির যে বিপ্লব এনেছে, সেজন্য আমরা তাদেরকে শুভেচ্ছা জানাই এবং তাদেরকে কৃতজ্ঞতা জানাই। এবং এই 20তম আসরের জন্য আমি আন্তরিকভাবে অভিনন্দন জানাই আমাদের ওয়াহিদ ভাইকে, ওয়াহিদুল আলম ভাই, যিনি মনিটরের সম্পাদক এবং প্রকাশক। ওনার ব্যক্তিগত উদ্যোগে এই ট্রাভেল শো, উনি ওনার যে ইনভলভমেন্ট, ওনার যে আগ্রহ এবং ওনার যে প্রচেষ্টা উনি এখন পর্যন্ত অব্যাহত রেখেছেন এবং ওনার অবদান আমাদেরকে এই পর্যন্ত নিয়ে এসছে। সো আমরাও বা novoair পক্ষ থেকে এই আসরে অংশগ্রহণ করব। আমাদের 3 নম্বর প্যাভিলিয়ন থাকবে, আমরা থাকবো আমাদের বিভিন্ন প্রোডাক্ট নিয়ে, সার্ভিস নিয়ে, আমাদের অফারগুলো নিয়ে। আপনাদেরকে স্বাগতম, আপনাদের আমন্ত্রণ রইল, আপনারা আসবেন আমাদের স্টলে, দেখা হবে ইনশাআল্লাহ ঢাকা ট্রাভেল মার্ট 20তম আসরে। শুভেচ্ছা সবাইকে, ধন্যবাদ।